নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু বিকেলবেলা চলে এসেছি আমি একটা বিকেলের চায়ের সাথে টিফিন করার জন্য। তো বিকেলের চায়ের সাথে কিন্তু আমি আজকে করব প্যাটিস, চিকেন প্যাটিস। তো চিকেন প্যাটিসটা আমি কিভাবে করি আর চিকেন প্যাটিসের জন্য কি কি লাগবে সেটাও দেখিয়ে দেবো। আর চায়ের সঙ্গে কিন্তু এটা একদম জমে যাবে, তাহলে আপনারা দেখতে থাকুন। চিকেন প্যাটিসের জন্য চিকেন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে এরকম চিকেন লাগবে। আর মশলার মধ্যে লাগবে তেল, এখানে লবণ নিয়েছি, এখানে জিরে নিয়েছি, জিরের গুঁড়ো, এখানে ধনের গুঁড়ো, এখানে কিন্তু একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে গ্রেট করে আদাও নিয়েছি, এখানে রসুন নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি এই যে চাট মশলা, আর এখানে গরম মশলা, এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি চিকেন প্যাটিসটা কি করে তৈরি করি। উনুনটা আমার ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হোক, তারপরে আমি এক এক করে সব দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমার কাছে একটা স্লাইস পাউরুটি ছিল, এটা কিন্তু আমি গরম করে নেব। এটা আমি ভালো করে গরম করে আপনাদের দেখাচ্ছি আমি কি করব এটাকে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। পাউরুটিটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি, কড়া করে ছেঁকে নিয়েছি একদম। এবার তুলে নেব, নাহলে পুড়ে যাবে বেশি ছেঁকতে গেলে। এই যে এরকম লাল করে ছেঁকে নিয়েছি, রেখে দেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দেব। আমি চিকেনের পুরটা করার জন্য তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে।
এই যে পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এই যে চিকেন নিয়ে নিই, চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, একটু জল দিয়ে দেবো। এবার আমি এক এক করে মশলাগুলো দেব। ধনে গুঁড়ো অল্প একটু দেব, এই যে জিরে গুঁড়ো পুরোটা দিয়ে দেবো, লবণ স্বাদ মতো। আমি কিন্তু এখানে কোনো লঙ্কা ব্যবহার করছি না, আমি শুধু গোলমরিচ গুঁড়োটাই দেব। আপনারা চাইলে লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি গোলমরিচ গুঁড়ো দিয়েই করব। কেন গোলমরিচ গুঁড়ো কিন্তু ঝাল ঝাল, চায়ের সাথে যেহেতু খাবে, আমি লঙ্কাটা দিলাম না, বেশি না ঝাল হলে চায়ের সঙ্গে ভালো লাগে বেশি খেতে, ঝাল হলে আবার অতটা ভালো লাগে না। কিন্তু যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই লঙ্কা কুচি দিতে পারেন বা লাল লঙ্কার গুঁড়িও দিতে পারেন। আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েই করব। একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো অল্প একটু দিয়ে দেবো। এখানে আমি চাট মশলাও দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু কষাবো, মাংসের সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই যে এবার মাংসের মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এবার আমি আদা রসুন বাটাটাও দিয়ে দেবো, মানে বাটা মানে আমি এই যে কুড়িয়ে নিয়েছিলাম এটা দিয়ে দেবো। রসুন দিলাম, এটা আদা দিয়ে আমি ভালো করে আবার সব নাড়াচাড়া করে নেব, করে আবার একটু কষিয়ে নেব।
এবার আমি জল ঢেলে দেবো। যতটুকু জল দরকার ততটুকুই দেবেন, অল্প একদম জল দেবেন। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, ঝরঝরা, তাই জল বেশি দেবেন না। আমি এতটা জলই দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব। এই যে ঢাকনাটা খুলে দেখবো কতটা হলো। এই যে আমার কিন্তু পুরটা একদম রেডির মুখে মানে হয়ে এসছে। এই সময় আমি এই যে পাউরুটিটা যে আপনাদের দেখিয়েছিলাম, ছেঁকেছিলাম, পাউরুটিটা আমি কুচো করে নিয়েছি, এটা দিয়ে দেব। পাউরুটিটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এইভাবে আমি খুন্তি দিয়ে এগুলোকে একটু ম্যাশ করে দেব। আমি একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো। এই যে চিনি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু এটা পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এই যে পুরটা আমার হয়ে গেছে। এবার তেলটা দেবো প্যাটিসগুলো ভাজার জন্য। তেলটা দেবো, তেলটা গরম হতেও সময় লাগবে, এই জন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই যে তেলটা দিয়ে দিলাম। এবার আমি এক এক করে প্যাটিসগুলো তৈরি করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে আমি ময়দাটা মেখে কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম, এই যে দেখাই, এই যে আমি কিন্তু তেল আর নুন দিয়ে ভালো করে ময়াম করে ময়দাটা মেখে নিয়েছিলাম। এই দেখুন, এটা মেখে নিয়েছিলাম। এবার আমি এটা দিয়ে প্যাটিসটা তৈরি করব। তার জন্য আমি প্রথমে লেচি কেটে নেব, একটু হাতে তেল দিয়ে নেব। এই যে এরকম করে লেচিগুলো করে নেব। লুচির যেরকম লেচি কাটে তার থেকে একটু বড় করেছি আমি। এই যে এইভাবে সব লেচিগুলো করে নেব। এই যে আমি লেচিগুলো কেটে এরকমভাবে করে নিয়েছি। এবার আমি বেলবো।
একটু লম্বাটে করে বেলবো, এই যে একটু লম্বাটে করে বেলে নেব। এই যে এইভাবে বেলে নেব। নিয়ে এবার আমি মাংসের পুরটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে মাংসের পুরটা এরকম লম্বা করে দেব, যাতে প্যাটিসটা আমার ভাজ করতে সুবিধা হয়। এবার সাইড দিয়ে আমি জল লাগিয়ে নেব, দু সাইড দিয়ে জল লাগিয়ে নেব। লাগিয়ে আমি এইভাবে মুড়ে নেব প্যাটিসটা। এই যে দুপাশ দিয়ে ভালো করে এরকম আটকে দেব। এটাও এভাবে ওপর থেকে দিয়ে দেব। এভাবে আবার ভালো করে আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে দেব, যাতে মাংসের পুরগুলো যাতে দুদিক দিয়ে বেরিয়ে না যায়। এবার আমি দুদিকে জল দিয়ে দেবো, দিয়ে এবার আমি আটকিয়ে দেব। এই যে এইভাবে আটকিয়ে দেব। আবার এটাও তাই করব, এভাবে আটকিয়ে দেব, দিয়ে এরকম চেপে দেব। এই যে আমার কিন্তু একটা প্যাটিস একদম তৈরি। এই দেখুন, এই যে এই যে আমি এভাবে প্যাটিসগুলো সব তৈরি করে নেব। আর একটা দেখাচ্ছি, এভাবে বেলে নেব। একটু লম্বাটে করে বেলতে হবে। এই যে এবার আমি এর মধ্যে মাংসের পুরটা দিয়ে দেবো। মাংসের পুরটা কিন্তু এক জায়গাতে এইভাবে দিতে হবে। এই যে এবার আমি দুদিকে জল লাগিয়ে নেব। বন্ধুরা জল লাগিয়ে নিচ্ছি যাতে দুদিক দিয়ে না খোলে, জল লাগিয়ে নিলে কিন্তু খুলবে না। এই যে আমি এবার আবার উল্টে এরকমভাবে ভাঁজ করে দেব। করে দিয়ে আমি আবার দু এই যে আঙ্গুল দিয়ে আমি চেপে দিচ্ছি দু সাইডে, এটা ওপর থেকে দিয়ে দেব। এই যে চেপে দিচ্ছি, ভালো করে চেপে দিতে হবে, নাহলে পুরগুলো বেরিয়ে যাবে। জল দিয়ে দেবো দু সাইডে।
দিয়ে আমি এবারে উল্টে দেবো। এই ভালো করে এটা আঙুল দিয়ে চেপে দিতে হবে। এবার এটা ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে একটু হাত দিয়ে একটু এরকম করে সেপ করে দেবো। এই দেখুন আমার কিন্তু আর একটা প্যাটিস করা হয়ে গেল। এরকম একটু চেপে চেপে দিতে হবে। এই যে আমার আর একটা তৈরি হয়ে গেল। এই যে এই যে আমি কিন্তু এইভাবে সবগুলো একটা একটা করে তৈরি করে নেব, আপনারা দেখতে থাকুন তাহলে। যে বন্ধুরা আমি কিন্তু সব একটা একটা করে বানিয়ে নিয়েছি। এই দেখুন, এই যে সব বানিয়ে নিয়েছি। আর এই দেখি কিন্তু আমার তেল গরম হয়েছে, মানে আমি একদম হালকা গরম করেছি, একদম বেশি গরম করিনি। আমি একটা করে দিয়ে দেবো, এই যে একটা একটা করে দিয়ে দেবো। আমি আগে একটা দিয়ে ভাজবো, একটা হতে থাক। বন্ধুরা আমার প্যাটিসটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এই দেখুন অল্প আছে কিন্তু সুন্দর করে আস্তে আস্তে করে ভাজতে হবে। এই যে আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে ওপরটা, এইভাবে ভেজে নিতে হবে। এই যে আমি এই তেলে আবার যে কটা আমার কড়াইতে ধরবে সেটা সে কটা দিয়ে দেব। তেল কিন্তু খুব গরম হলে হবে না বন্ধুরা, অল্প গরমেই দিতে হবে, নালে কিন্তু প্যাটিসগুলো পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই যে এগুলো হতে থাক। এই যে এই প্যাটিসগুলো কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর ফুলেছে বন্ধুরা দেখুন, এই দেখুন কি সুন্দর ফুলেছে প্যাটিসগুলো। এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন এটা কিন্তু কড়া করে ভেজেছি, এটা অল্প কড়া করে ভেজেছি তাই এটা সাদা হয়েছে। এই যে বন্ধুরা আমি আবার দিয়ে দিয়েছি। আপনাদের আঁচটা আমি একবার দেখিয়ে দিই। এই যে এরকম কম আঁচে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতরে ওপরে হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য অল্প আঁচে কিন্তু প্যাটিসটা ভাজতে হবে আপনাদের।
এই যে আমার এটা হয়ে গেছে, এটাও তুলে নেব। এই যে এরকম কম আছে আছে ভাজতে হবে। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমার কিন্তু আর নেই, সব ভেজে নিয়েছি। এই যে এবার আমি তুলে নেব। বন্ধুরা, এই যে দেখুন আমার কিন্তু প্যাটিসগুলো, চিকেন প্যাটিস আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাই। এই দেখুন, আর আওয়াজটা শুনুন, এই যে কতটা কুড়মুড়ে হয়েছে, খাস্তা হয়েছে। এবার ভেঙে দেখাই, খুব গরম বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন। তাহলে দেখেছেন তো কি সুন্দর হয়েছে, ভেতরটা আমার পুরো কিন্তু মানে ভাজা হয়েছে ভেতরটাও। তাহলে আপনারা দেখলেন কত সুন্দর করে আমি চিকেন প্যাটিসটা করে নিলাম। আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি করলাম। সবার এখন ফ্রিজের মধ্যে মাংস কম বেশি থাকে, আর আমার ঘরে যেরকম একটা স্লাইস পাউরুটি ছিল ওটা দিয়ে আমি করলাম। আর আপনারাও এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর কম সময়ে চায়ের সঙ্গে তো বিকেলবেলা টিফিন একদম জমে যাবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।